লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানার এক নং কাঞ্চনপুর ইউনিয়ন চার নং ওয়ার্ড ব্রহ্মপাড়া স্থানীয় বাসিন্দা রাত হলে ভয়ঙ্কর এবং আতঙ্কের মধ্যে জীবনযাপন করছে। রামগঞ্জ লক্ষ্মীপুর প্রতিনিধি। লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানার এক নং কাঞ্চনপুর ইউনিয়ন চার নং ওয়ার্ড ব্রহ্মপাড়া কাজীবাড়ির বিল্লাল হোসেন, পিতা সৈয়দ আলী, পিতা মৃত সৈয়দ দেলোয়ার হোসেন দীর্ঘদিন এই এলাকায় মাদক, জুয়া ও চোরা কারবারি সহ অনৈতিক কর্মকাণ্ড করিয়া আসিতেছে। এর জন্ম কুমিল্লার বর্ডার এলাকার, তারা ওইখানে মাদক ব্যবসা করত। পুলিশের ধাওয়ায় বিল্লাল সৌদি আরবে চলে যায়। সৌদি আরবে বৈদ্যুতিক কেবল চুরি করে ধরা খেয়ে জেল খেটে বাংলাদেশে চলে আসে। পরে পৈতৃক বাড়ি উল্লিখিত ঠিকানায় বসবাস শুরু করে। কিছুদিন যেতে না যেতে বিল্লাল মাদক ব্যবসা শুরু করে। এলাকাবাসী অভিযোগে রামগঞ্জ থানা এস আই রেজাউল সাহেবের নিকট তাদের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের হয়। এস আই রেজাউল ধাওয়া দিলে কুমিল্লা চলে যায়। কিছুদিন পর আবার এলাকায় এসে অন্যের জায়গা দখল করে দোকান নির্মাণ করে। স্থানীয় সূত্রে জানা যায়,
কর্মপাড়া কাল একটা দুর্ঘটনা এখানে ঘটছে। আমরা চাই না যে দুর্ঘটনা ঘটক।
আমরা এলাকা শান্তি চাই, কিন্তু কাজীবাড়ির যেই লোকটা আছে বিল্লাল, তার বহু
কুমিল্লা থেকে মাদক নিয়ে এসে বিল্লাল ও স্থানীয় লোকালয় মাদক বিক্রি করে এবং চোরাই মাল ক্রয় করে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত বিষয় নিয়ে প্রতিবাদ করলে তাদেরকে হামলা, মামলা, ভয়ভীতি দেখায়
এলাকার মধ্যে বসার কথা ছিল এলাকার।
সবে গেছে, এলাকা যারা আছে মাতবার সবে গেছে সেখানে। শান্তি কিভাবে আমরা চুরি ডাকাতি খারাপ বদমাই ইয়াবা মাদক এগুলো আমরা চাই না এলাকার মধ্যে, এগুলো মুক্ত চাই। এগুলো আমি সরকারের কাছে মুক্তি চাই। ডিসি এসপি সুপার আছে, ওসি সাহেব আছে, তাদের কাছে আমরা এটা চাই। এগুলো আমাদের মুক্তি করেন, আমরা কিভাবে বাঁচতে পারি? আমরা গরিব মানুষ, আমাদের বাঁচার ব্যবস্থা করে দেন।
আপনাদের কি এলাকায় কি চুরি ডাকাতি?
হ্যাঁ, চুরি ডাকাতি ইয়াবা সব কিছু অভাব অভাব নাই, হাত পারলে পাওয়া যায় ইয়াবা।
এবং কিছু স্থানীয় রাজনৈতিক লোকদের আশ্রয় নিয়ে বেপরোয়া হয়ে ওঠে। এলাকায় অনিয়ন্ত্রিত চুরি উপদ্রব বেড়ে যায় এবং চোরাই মাল ক্রয় বিক্রয় করে।
কয়েকদিন আগে চুরি করে গিরিল কাইটা ওই ল্যাপটপ লই গেছে দুইটা, আরো আরো মাল লই গেছে ল্যাপটপ
কে কে নিছে এরা?
নিচে কে চোরেরা নিচে না প্রমাণ আমরা পাইনি।
কোনো প্রমাণ পান নাই?
এটা ওসি দারোগা আছে তদন্ত করছে, তদন্ত করে গেছে গিরিল কাইটা ঢুকছে।
তাই
জি, গিরিল আপনি দেখাইতে পারে আসেন। বিলাল ওই যে শুনি যে মানুষের কাছে বা দর পড়ছে, ওই যে হাঁস মুরগি এটা এটা চুরি করে চোরা মাল কিনে ফেলে, আমরা মানুষের কাছে সবার কাছে শুনি, এমন প্রমাণও আছে এটা।
এলাকাবাসীর দাবি, মাদক, জুয়া ও চোরা কারবারের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করিয়া এলাকার শান্তি বিরাজ করার লক্ষ্যে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন।
আমরা ভালো চাই, আমরা চাই এলাকার শান্তি, আমরা চোর চোরটা ডাকাতি আমরা এলাকায় চাই না।
তাই আপনারা এলাকার জনগণ হিসেবে আপনারা চান এলাকার শান্তি।
হ্যাঁ, আমরা শান্তি চাই, আমরা একই কথা শান্তি এখনো চাই।